হ্যালো বন্ধুরা, welcome back my channel Baby Mom tips and blog. তো আবারও চলে এলাম একটি নতুন ভিডিওর সঙ্গে। তো এই দেখতে পাচ্ছ অটোতে বসে পড়েছে এই যে সোনুর দাদা, এদিকে আছে সোনু, এদিকে আছে আমি। তো কোথায় যাচ্ছি চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে সোনুর পিসি, আমরা সবাই একসঙ্গে বেরিয়ে পড়েছি। এই যে বা মার্কেটের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, কোথায় যাচ্ছি কী করতে যাচ্ছি সব কিছুই বলবো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে দেখতে চলে আসলাম একটা ফলের দোকানে। তো এই যে আসতে না আসতে একটা ফল হাতে ধরিয়ে দিয়েছে, কমলা লেবু। তো এই যে আমি আমার কাছে আছে অর্ধেক, দিদিভাইয়ের কাছে আছে অর্ধেক। তো দেখো এখানে ফলের বাজার যেহেতু, তো চলে এসেছি ফলের বাজারে। যে ফলের বাজারে এসেছি আর খালি হাতে তো ফিরে যাব না, তো এখান থেকে নিয়ে যাব কিছু ফল। এই যে দিদিভাই খেতে খাচ্ছে, আর এদিকে সোনু তো ফল বাদ দিয়ে চিপস খাচ্ছে। তো চলো এই যে আমাদের জন্য প্যাকিং করা হচ্ছে। আর এখান থেকে নিয়ে নেব এক প্যাকেট লটকা, এক প্যাকেট বিস্কিট। তো এই যে দিদিভাইয়ের একদম ব্যাগ ভর্তি ফল। তো কী উদ্দেশ্যে কেন এত কেনাকাটি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে ঢুকে গেলাম মিষ্টির দোকানে। তো দেখো গরম গরম জিলিপি দাস দেখে তো লোভ সামলানো যাচ্ছে না, আর পাশে আছে মালপোয়া। তো চলো এখান থেকে কিছু কিনে নেব। এই যে সদ্য ভাজা একদম গরম আর রসালো, দেখেই জাস্ট জিভে জল চলে আসবে। যেহেতু আজকে হাটবার, তো হাটের জন্য এত কিছু ভাজা ভুজো। তো তারপরে চলে আসলাম দশকর্মা। তো দশকর্মার দোকান মানে বুঝতেই পারছো পুজোর কেনাকাটি করতে হবে, আর যা কেনাকাটি হচ্ছে সব কিছুই পুজোর জন্য। তো এই যে সমস্ত কিছু কেনা হবে, যা যা পুজোর ফর্দে আছে সব কিছুই এই যে উনি ঠাকুরমশাই বেছে বেছে দিয়ে দিয়ে দিচ্ছে কী কী লাগবে না লাগবে। তো অ্যাকচুয়ালি ঠাকুরমশাই ফর্দ করে দিয়েছে, ফর্দ দেখেই এই দশকর্মার দোকানে সব কিছু দিয়ে দিচ্ছে। এই যে পাখা, মাদুর, বালিশ, মালা, মোমবাতি যা লাগে সমস্ত কিছুই এখান থেকে পাওয়া যাবে। দশকর্মার দোকান থেকে তীরকাঠি সব কিছুই পাওয়া যাচ্ছে এখান থেকে। তো এই যে আরও এসছে সোনু আর সোনুর বোনু, তো এরা দুজন তো নাচতে শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি ওনার গোছাতে একটু দেরি হচ্ছিলো, তো এরা কী করবে, বোরিং হচ্ছিলো, তো সেই কারণে নাচতে শুরু করে দিয়েছে। তো এই যে নাচ এখন নাচ শুরু হয়ে গেছে, খুদের নাচ।
দুই ভাই বোনের নাচ অলরেডি তো চলতেই থাকবে ননস্টপ, থামার কোনো নামই নেই। দেখো কত সময় ধরে নাচতেই আছে। আবার একটু যদি ফোনটা অফ করছি বলছে ভিডিও অন করো, ভিডিও অন করো। চলে আসলাম বাজারঘাট করে বাড়িতে। দেখো বাড়িতে এই যে ঠাকুরঘরটাকে পুরো লুকটা চেঞ্জ করে দিয়েছে। এই যে এখানে বানানো আছে ভেলা, আর এই যে এখানে একটা কি বানিয়েছে এটা ঠিক আমি জানি না। তো অ্যাকচুয়ালি এখানে যেহেতু মনসার গান হবে সেই কারণে এই সাজানো হয়েছে। আর কালকে হবে, কালকে আছে পুজো। তো চলে আসলাম বাড়িতে। আর এই যে এদিকে গানেরা সেজেগুজে বসে পড়েছে, তাদের আসর তৈরি করে নিচ্ছে। আর এই যে সোনু বোনও বেশ ভক্তি করে এসে পুজো দিয়ে নিল। আর আমি সমস্ত কিছু ঠাকুর ঘরে রেখে দিলাম এক এক করে। তো দেখো আমাদের এই লোক কুটুম প্রায় অনেকেই চলে এসছে, তো তাদের জন্য চা মুড়ির ব্যবস্থা করা হয়েছে এখানে। তো এই যেখানে আছে পিসি, মা, মানে আমার শাশুড়ি মা, আমার ননদ, এখানে এটা হচ্ছে জামাই, সবাই মিলে একসঙ্গে বসে দেখো এক বাটিতে খাওয়া দাওয়া, হাসি আড্ডা, আনন্দ সব কিছুই সঙ্গে সব কিছুর মধ্যে দিয়েই সন্ধ্যেটা পার করে দেবে সবাই মনে হচ্ছে। আর তো ইয়ার্কি আড্ডা তো সবাই লেগেই আছে। তো চলো ওদিকে চা মুড়ি শেষ করে টিফিন শেষ করে এই যে চলে আসলাম যে যার কাজে। রাতে কিছুটা কাজ গুছিয়ে নিচ্ছে, তো আমি বসে গেছি লঙ্কা ছাড়াতে। এই যে জামাই সবাইকে কি চানাচুর একটু খাইয়ে দিচ্ছে হালকা করে। আর এই যে আমার শাশুড়ি এখানে বসে গেছে আটা মাখতে, রাতে অ্যাকচুয়ালি রুটি খাওয়া হবে সেই কারণে। আর এই যে দিদিভাই চলে এসছে ক্যামেরার সামনে। এই যে এখনও সবাইকে খাওয়ানো চলছে, যে সবাইকে দিনটা আনন্দের মধ্যে দিয়ে কেটে যাবে সবার। তো এই যে পিসিরা বাচ্ছে পালং শাক, এবার আমিও নিয়ে নিয়েছি একটা ডাল পালং শাকের। তো এই যে অ্যাকচুয়ালি এখন তো পালং শাকের শীষ হয়ে যায়, শক্ত শক্ত হয়ে যায়, তো সেই কারণে একটা একটা করে পাতা বেছে নিচ্ছি। তো এই যে আর সমস্ত বাজার চলে এসছে, যেখানে আছে মুদিখানার বাজার, সমস্ত কিছু কিশমিশ, তেল, সয়াবিন, যা যে যে যা যা কিছু লাগবে, মানে মেনুতে যে রকম মেনু করা হয়েছে সেগুলোই রয়েছে। আর এখানে প্রেশার কুকারে ডাল সিদ্ধ হচ্ছে রাতের জন্য, আর পাশেই আছে ভাত, আর বানানো হবে রুটি।
তো চলো সোনু কোথায় গেল একটু দেখে আসি। এই যে সোনু চলে এসছে রান্নাঘরে। আর আমাদের কোটা বাছা এখনও ননস্টপ চলতেই আছে। সোনুর হনুমান টুপিটা পরিয়ে দিয়েছিলাম, গুটিয়ে পুরো মাথার উপরে তুলে ফেলেছে। এই যে আমার সাথে একটু যুদ্ধ করতে এসছে। তার এই যে ঘরের ভিতরে বাবা ওখানে জল খাচ্ছে, আর বারান্দাটা দেখো একদম নিস্তব্ধ হয়ে গেছে। এখানে কিন্তু খানিকক্ষণ আগে চায়ের আড্ডা চলছিল, তো ওখান থেকে উঠে এসে আবার সবার আড্ডা হয়েছে এখানে। হাতে কাজও চলছে, আড্ডাও চলছে। তো চলো বাইরেটা একটু দেখিয়ে দিই। এই যে আলোয় আলোয় সেজে উঠেছে, চারিদিকে আলো। আর ওইদিকে যেহেতু বললাম গান হচ্ছে, তো চলো গানের দিকটা একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে ঠাকুমা গানের আসর থেকে উঠে আসছে একটু, আর এই যে গানের এখানে গান করছে। তো তোমাদের ওখানে মনসা গান কীরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের এখানে যেরকম হয় সেরকম দেখালাম তোমাদেরকে। আর এই যে দর্শক বলতে তিনজন, এখন আর না গানের আসরে কোনো দর্শকই পাওয়া যায় না, যেহেতু এখন মোবাইল সিরিয়ালের যুগ হয়ে গেছে না, সবাই টিভির মধ্যেই ব্যস্ত থাকে অর্ধেক সময়। তো আর ওই সাইডে আছে প্রতিমা, তো প্রতিমাকে ঢেকে রাখা হয়েছে, যেহেতু আজকে মুখ দেখতে নেই, কালকে ওই ঘরের প্রতিমাটাকে বাইরে দিয়ে তারপরে এটাকে ঘরে তুলে সেটাকে প্রতিষ্ঠান করাবে। তো দেখো এরা যে যার মতো সেজে নিয়েছি, সেজে নিয়ে অলরেডি গান শুরু করে দিয়েছে, অনেকটা সময় হয়ে গেল। তো এরা মনে হয় একটু বিশ্রাম নিচ্ছে। তো এই যে ননস্টপ গান আজকে অ্যাকচুয়ালি সারা রাতেই চলতে, সারা রাতেই করতে হবে। তো এরা অ্যাকচুয়ালি আসর থেকে যেতে পারবে না, যেহেতু সারা রাত গান, তো তার মধ্যে একটু একটু জিরিয়েও নিতে হয়। আর যে যার মতো সাজ পোশাক, যখন যেই মুহূর্তে যে পোশাক লাগবে সেগুলোও সেরে নিচ্ছে। তার আগেই তো বললাম দর্শক মাত্র তিনজন। আর বাড়িতে সবাই তো ব্যস্ত, কেউ সবজি কাটা, কেউ মানে যে যার কাজ সে তার কাজ নিয়ে ব্যস্ত রয়েছে। অ্যাকচুয়ালি এদের তো খাওয়ানোর ব্যবস্থাটাও তো করতে হবে, হচ্ছে তার কারণেও কিছু লোক দরকার। সোনু তো এখানে নিজে নিজের মন মতো খেলা খেলা করছে। তো অ্যাকচুয়ালি এই মনসা গানটা পুজোটা আমাদের প্রত্যেক বছরই এই একই ডেটে হয়ে থাকে।
তো তোমাদের কার কার বাড়িতে এই মনসা পুজো গান হয় অবশ্যই কমেন্ট করবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো এই যে আবারও ঠাম্মা আসরে চলে আসছে। অ্যাকচুয়ালি আসর থেকে বাড়ির কেউ না কেউ আসরে না থাকলে ঠিক গান জমে না। তো আবারও ঠাম্মা চলে আসলো আসরে। আর এখানে দেখো দর্শক আছে বলে কতটা চট পাতা হয়েছে, বাট একটাও দর্শক নেই। আগেই বললাম এখন মোবাইল কম্পিউটারের যুগ, যেহেতু সিরিয়াল টিভি এগুলোতে মানুষ বেশি ব্যস্ত থাকে, এন্টারটেন হয়, তো সেই কারণে আর গানটা ঠিক মানুষ অতটা শুনতে চায় না। তো এই যে আরও একটা দর্শক চলে আসলো, দর্শক শ্রোতা।
একটু মেথি খাবো।
তো তোমাদের কার কার মনসা গান পছন্দ সেটা অবশ্য কমেন্ট করবে।
মা দুটো দাও, মা দুটো দাও, মা দুটো দাও আমায়, মা দুটো দাও, মা দুটো দাও,
আর তোমরা কে আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই, আজ এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে।
মা দুটো।